فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবরাকাতু। দুবাই থেকে ভাই কামরুল হাসান জিজ্ঞেস করেছেন যে সম্মিলিতভাবে মোনাজাত কোন কোন স্থানে করা জায়েজ আছে? এদেশে দেখা যায় যে দ্বিতীয় জুমার দ্বিতীয় খুতবায় ইমাম সাহেব যখন দোয়া করেন তখন সকলে আমিন আমিন বলেন। সম্মানিত ভাইকে সুন্দর প্রশ্ন আরোপ করার জন্য তাকে ধন্যবাদ। বিসমিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। দোয়া একটি গুরুত্বপূর্ণ এবং শ্রেষ্ঠ ইবাদত, যা যে সম্পর্কে কোরআনুল কারীমে অসংখ্য আয়াত বর্ণিত হয়েছে। ফালা তাদউ মা'আল্লাহি আহাদা, যে তোমরা আল্লাহর সাথে অন্য কাউকে আহ্বান করবে না। ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের প্রতিপালক বলছেন তোমরা আমাকে আহ্বান করো, আমাকেই তোমরা ডাকবে, প্রার্থনা করবে, আমার কাছে মোনাজাত করবে, আমি তোমাদের জীবন প্রার্থনা এবং মোনাজাতে তোমাদের ডাকে সাড়া দিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক প্রত্যেক রাতের শেষ ভাগে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন এবং বলেন, মাইয়া দুউনি আস্তাজিব লাহ, কে আসো আমার কাছে প্রার্থনা করবে, আমি তার প্রার্থনায় সাড়া দেব, কবুল করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া করাটাই হলো ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জীবনের সমস্ত চাওয়া পাওয়া, প্রার্থনা, মনোবাসনা, আকাঙ্ক্ষা, বাসনা তার কাছে উত্থাপন করা, তার কাছে কাকুতি মিনতি করা, বান্দা তার দুটি খালি হাতকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যার দুটি হাতই ভরপুর এবং পরিপূর্ণ, তাই শূন্য হাত পরিপূর্ণ হাতের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কর জোরে হাত পাতবে, এটা আল্লাহর কাছে প্রিয় বিষয়, যার মাধ্যমে বান্দার প্রকৃত অবস্থা, সে যে নিঃস্ব এবং সে যে মুহতাজ মুখাপেক্ষী, তার প্রতিপালকের কাছে সেটা প্রকাশ পায়। এই কারণে এটা একটি শ্রেষ্ঠ ইবাদত। তবে এই ইবাদত যেহেতু সরে কোরআন এবং সুন্নাহ দ্বারা প্রমাণিত সুস্পষ্ট এবং সুন্দর শ্রেষ্ঠ ইবাদত, আর ইবাদত বলতে যা কিছু রয়েছে, যত প্রকার ইবাদতই আসে না কেন, শারীরিক, আর্থিক, মানসিক, ওয়াজিব, ফরজ, সুন্নাত, সব ধরনের ইবাদতই করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পথে। তাই কথা, কাজ এবং সম্মতির সব ধরনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ সুন্নায় যেভাবে বর্ণিত হয়েছে সেভাবেই করতে হবে। দলবদ্ধভাবে জামাতবদ্ধভাবে সম্মিলিত দোয়া করার যে কয়টি স্থানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত হয়েছে সহিহ হাদিসে, সেটাই সেখানে শুধু করা যাবে। বাকি কোনো জায়গাতে দলবদ্ধভাবে দোয়া করার শরীয়ত সম্মত বিধান নাই। যেখানে করার বিধান রয়েছে তার মধ্যে একটি হলো জুমার দিনে জুমার খুতবার দ্বিতীয় খুতবাতে ইমাম সাহেব যখন দোয়া করতে থাকেন শেষ শেষের দিকে, সে সময় পুরোটাই হাত তুলে দোয়া দোয়া হাত তোলার কোনো প্রমাণ নাই। শুধুমাত্র যদি ইমাম সাহেব যখন বৃষ্টি প্রার্থনার জন্য দোয়া করবেন, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আল্লাহুম্মা আনজিল গাইসা, এইভাবে যখন তিনি শুধুমাত্র বৃষ্টির জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, ঠিক সেই সময় ইমাম সাহেব এবং মুক্তাদিরাও হাত তুলবেন। এর বাইরে যখন তিনি এমনি দোয়া করবেন, সানি খুতবাতে দ্বিতীয় খুতবাতে দোয়া করতে হয়, এটাই খুতবার একটা অংশ, সুন্নাতি বিষয়। কিন্তু সে সময় হাত তুলতে হবে বা হাত তুলবে ইমাম সাহেব অথবা মুসাল্লিরা, এর কোনো প্রমাণ নাই। শুধুমাত্র হাত তুলবে ইমাম সাহেব, খতিব সাহেব এবং মুক্তাদিরা যখন ইমাম সাহেব দ্বিতীয় খুতবাতে দোয়া সমূহের মাঝ থেকে যখন শুধু বৃষ্টির জন্য প্রার্থনা করবেন, ঠিক সেই সময় ইমাম সাহেব এবং শ্রোতারা সকলে হাত তুলতে পারেন। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত। সংক্ষিপ্তভাবে বলছি, হাদিসটি উল্লেখ করতে গেলে একটু লম্বা হয়ে যাবে। ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে খুতবা দিচ্ছিলেন, একজন গ্রাম্য ব্যক্তি এসে বললেন, হালাকাতুল মাওয়াশি ইয়া রাসূলুল্লাহ, আমাদের পশু পাখি মরে যাচ্ছে বৃষ্টি না হওয়ার কারণে, আপনি আমাদের জন্য দোয়া করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মুহূর্তে দুই হাত উঁচু করে আল্লাহর কাছে দোয়া করেছিলেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে মদিনার আকাশে কোথাও বৃষ্টি ছিল না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করার সঙ্গে সঙ্গে মদিনার আকাশ মেঘে ভরে যায় এবং আমরা জুমার নামাজ পড়ে বের হতে না হতেই মুষলধারে বৃষ্টি আল্লাহর পক্ষ থেকে শুরু হয়। তাই এই হাদিস থেকে প্রমাণ হয় যে দ্বিতীয় খুতবায় যখন বৃষ্টির জন্য প্রার্থনা করবে তখনই শুধুমাত্র সকলেই হাত তুলবে, অন্যথায় অন্য সময় হাত তুলবে এমন কোনো প্রমাণ নাই। দ্বিতীয় দলবদ্ধভাবে সম্মিলিত মোনাজাতের আর একটি স্থান হলো সেটা সালাতুল ইস্তিসকা, বৃষ্টি প্রার্থনার নামাজে যখন অনাবৃষ্টি দেখা দেয় দেশে সমাজে, তখন সুন্নাত হলো জামে মসজিদের ইমাম খতিব সাহেবগণ বা ইমাম সাহেবগণ অথবা মুসলিম বাদশাহ তিনি লোকদেরকে নিয়ে খোলা ময়দানে মাঠে চলে যাবেন এবং সেখানে যে দুরাকাত সালাত আদায় করবেন এবং খুতবা দেবেন। সেখানে মানুষদেরকে তাদের গুনাহ এবং নাফরমানি মাসিয়াত থেকে ফিরে আসার সংশ্লিষ্ট আয়াতগুলি, হাদিসগুলি বর্ণনা করবেন। মানুষকে তওবা করার এবং আল্লাহর কাছে ফিরে আসার জন্যে উৎসাহ দিবেন এবং সে সে সময় যখন দোয়া করবেন তখন হাত দুই হাত তুলে দোয়া করবেন এবং এ সময় শ্রোতারা বা মুক্তাদিরাও দুই হাত তুলে দোয়া করবেন। এটা হলো দ্বিতীয় স্থান সম্মিলিতভাবে দোয়া করার। এর বাইরে সম্মিলিতভাবে দোয়া করার কোনো স্থান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিসে বর্ণিত হয়নি। তাই ফরজ সালাতের পরে হোক বা কোনো অনুষ্ঠান বা কোনো মাহফিল হোক, কোনো জায়গাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে দলবদ্ধভাবে দোয়া করেছেন। এই দুই দুই স্থানের বাইরে হাদিসে কোনো প্রমাণ নাই। তবে একাকী যে কোনো ব্যক্তি যে কোনো সময় তিনি দুই হাত তুলে তার জীবনের প্রার্থনা, মনোবাসনা তার মহান প্রতিপালকের কাছে ব্যক্ত করতে পারেন। বিশেষ করে শেষ রাত্রে এবং যে কোনো যে সময়গুলি, যেমন শেষ রাত্রে, তারপরে আজান এবং একমতের মাঝখানে, যেমনটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আজান এবং একমতের মাঝখানে যে দোয়া করা হয় তা ফেরত দেওয়া হয় না। তো এইভাবে যে সমস্ত জায়গাতে বিশেষ করে দোয়া কবুলের, দোয়া সবসময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয়, কিন্তু বিশেষ যে সমস্ত স্থান বা সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত হয়েছে সেই সময় এবং স্থানে দোয়া করার জন্য বেশি আগ্রহী হওয়াটাই শরিয়াত সম্মত বা সুন্নাত। তাই একাকী সে দোয়া করতে পারে তার ঘরে, বাড়িতে, মসজিদে, রাতে, দিনে, যে কোনো প্রয়োজনে সে মহান প্রতিপালকের কাছে তার দুই হাত তুলে সে দোয়া করতে পারে। কিন্তু দলবদ্ধভাবে দোয়া করার স্থান যা উল্লেখ করা হলো সেটাতেই। আর ফরজ নামাজের পরে নিয়মিত একাকী হলেও নিয়মিত দুই হাত তুলে দোয়া করবে, এটাও মানে সুন্নাতে প্রমাণিত নাই হাদিসে। বরং ফরজ সালাতের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, সেটা হচ্ছে ব্যক্তিগতভাবে হাত তোলা ছাড়াই অনেকগুলি দোয়া তিনি পড়েছেন, যা সকাল সন্ধ্যা এবং ফরজ নামাজের পরের দোয়ায় হাদিসে বর্ণিত হয়েছে। ঠিক সেখানে সেভাবেই করাটাই হচ্ছে সুন্নাত। তবে কোনো সময় যদি তার বিশেষ কোনো প্রয়োজন, হঠাৎ কোনো বিষয় তার সামনে এসেছে, সে সময় সে ফরজ নামাজের পরে একাকী সে দুই হাত তুলে আল্লাহর কাছে ওই মুহূর্তে ওই বিষয়কে কেন্দ্র করে দোয়া করবে, তাতে কোনো বাধা নিষেধ নাই। কিন্তু নিয়মিত ফরজ নামাজের পরে যে তাসবিহগুলো এসেছে, যে দোয়াগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, সেগুলো পড়াটাই হলো সুন্নাত।
আর কখনো প্রয়োজন হলে বিশেষ বিষয় সামনে আসলে সে হাত তুলে দোয়া করতে পারে, কিন্তু এটাকেই দোয়া, তাসবিহ, জেকের যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পরে করেছেন সেটা বাদ দিয়ে এমনিতে নিয়মিত একাকীও দোয়া করবে, এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এইভাবে বর্ণিত হয়নি। আল্লাহু আলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।